আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য অভিশপ্ত দোলনা গল্পের পার্ট 2। তো বেশি কথা না বলে চলো গল্প শুরু করা যাক। আর গল্প শুরু করার আগে তোমাদেরকে কিছু কথা বলি। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি গতকালকে ভিডিও দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি তোমাদেরকে রেগুলারলি ভিডিও দিতে পারি। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। গার্ডের চেঁচানোর শব্দ শুনে লোকটার বাড়ি থেকে তার বউ ও ছেলেমেয়েরা ছুটে আসলো। ঘটনাটা এমনভাবে ঘটে গিয়েছে কেউ বুঝতেই পারেনি। সবাই শকড হয়ে গেছে, কিভাবে হলো এটা। লোকটার ছেলে বলে উঠল, আব্বু এখানে কেন? গার্ড বলল, আমরা তো জানি না বাবা, আমরা ওনাকে এ অবস্থায় দেখে এখানে আসলাম। তা উনি আত্মহত্যা করেছে কেন? তার স্ত্রী বলল, জানি না, ও একটু আগেও বলল বাইরে দোলনার শব্দ হচ্ছে, আমি দেখে আসি। এটা বলেই ঘর থেকে বের হয়েছিল, কিন্তু এখন আমার কি হয়ে গেল? এটা বলেই লোকটার স্ত্রী কান্না করতে লাগলো। তারপর গার্ড চাচাকে সাথে নিয়ে জায়গাটা দ্রুত ত্যাগ করলাম। চাচা, লোকটা এভাবে মারা যাওয়ার কারণ কি? আমরা কোনোদিন বের করতে পারবো না? চাচা বলল, ধৈর্য ধরেন স্যার। আমি বললাম, আচ্ছা এক কাজ করলে কেমন হয়, আপনাদের ম্যানেজারের বাড়িতে চলে গেলে কেমন হয়? গার্ড বলল, স্যার বড় স্যার শুনলে রাগ করবে। আমি বললাম, আরে টের পাবে না, আপনি বাইরে থাকবেন। গার্ড বলল, আচ্ছা চলেন। স্যারের বাসা শহরের শেষ প্রান্তে। 3 ঘন্টার পথ পাড়ি দিয়ে ম্যানেজারের বাসায় পৌঁছাতে রাত 1টা বেজে গেল। আশেপাশে কারো বাড়ি নেই। আমরা গেটের সামনে গিয়ে দেখলাম তালা ঝুলছে, তার মানে কেউ নেই ভেতরে। দুজনে মুখ চাওয়াচাই করে যখন ফিরে আসছি, হঠাৎ বাড়ির ভেতর থেকে ধুমধাম আওয়াজ ভেসে আসতে লাগলো। দুজনে থমকে দাঁড়ালাম। বাড়ির গেট তো লক করা, তাহলে ভেতর থেকে আওয়াজ আসছে কেন? আমি বললাম, চাচা ভেতর থেকে শব্দ আসছে মনে হলো। চাচা বলল, ও কিছু না, চলেন। যেই আমরা সেখান থেকে চলে আসতে লাগলাম, আবারও সেই শব্দ, এবার সাথে সেই পরিচিত হাসি। গার্ড চাচা কাচুমাচু করে আমার দিকে তাকিয়ে বললেন, বাড়িতে আমার একটা ছোট মাইয়া আছে, আমার জন্য প্রতি রাতে অপেক্ষা করে। দেরি করে বাড়ি ফিরলে ওর মায়ের সাথে ঝগড়া করে ঘুমিয়ে পড়ে। আমি চলে যাচ্ছি। আমি বুঝতে পারলাম চাচা ভয়ে যেতে চাচ্ছে না, কিন্তু আমাকে পিছে হাঁটলে চলবে না। আমার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, হয়তোবা আজকে কোনো ক্লু পেতে পারি। আমি চাচাকে বললাম, আচ্ছা চাচা আপনি চলে যান, আমি ভেতর থেকে ঘুরে আসি। চাচা বলল, না স্যার, অনেক রাত হয়ে গেছে, চলেন বাসায় ফিরে যাই, আপনার বউ তো একা বাসায়। আমি বললাম, আপনি যান, ঋতুকে দেখার জন্য লোক আছে। গার্ড বলল, আচ্ছা তাহলে আপনি যান, আমি গেলাম। আমি ম্যানেজারের বাড়ির উঁচু দেওয়াল টপকে ভেতরে যেতেই ব্যথা পেলাম, পড়ে গিয়ে হাত পা ছিলে গেল। তখনও বাড়ির ভিতর থেকে ধুমধাম আওয়াজ আসছে। আমি কয়েক কদম এগোতেই পেছন থেকে কিছু একটা হেঁটে যাওয়ার আওয়াজ পেলাম। ঘুরে দেখি কেউই নেই পিছনে। আবারও সামনে হাঁটা ধরলাম, কিন্তু এবার শুকনো পাতার উপর দিয়ে কেউ হেঁটে গেলে যেমন মরমর শব্দ হয় সেটা হতে লাগলো। আয়াতুল কুরসি পরে বুকে ফু দিতে থাকলাম, কিন্তু শব্দ ও অন্যান্য জিনিস বেড়ে যেতেই থাকলো। আবারও কিছু দূর এগোতেই বামে একটা দোলনা নজরে আসলো, সেটা থেকে শব্দ আসছিল।
ভালো করে তাকাতেই দেখি সেই মেয়েটা। ও মাই গড, এতটা বীভৎস রূপে আমি তাকে কখনোই দেখিনি। মুখটা থেতলানো, দু চোখ বেয়ে পানি পড়ছে। এবার কল্পনা করুন কতটা বীভৎস রূপ হতে পারে। তাকে না দেখার ভান করে আমি ম্যানেজারের দরজায় টোকা দিলাম। ভেতর থেকে উত্তর আসার বদলে মেয়েটার কণ্ঠস্বরে উত্তর আসলো আমার পিছন থেকে। মেয়েটা ভয়ঙ্কর সুরে বলল, বাঁচার খুব শখ না তোর? কিন্তু আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। তোকে অনেক সময় দেওয়া হয়েছে, আজ আর না, মরার জন্য প্রস্তুত হ তুই। আমি এক দৌড়ে বাড়ির ভিতর চলে গেলাম। ঘরে ঢুকতেই মনে হলো আমি কোনো একটা বাগারে এসেছি। যেই অবস্থা রুমের, চারদিকে শুধু নোংরা আর নোংরা। কোনো মতেই হাতের মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে রুমের লাইটটা জ্বালালাম। যা ভেবেছিলাম না তাই দেখলাম। একটা লোক মেঝেতে গড়াগড়ি খাচ্ছে রক্তাক্ত অবস্থায়। কিন্তু মেয়েটা এখানে কেন? এই ম্যানেজারের সাথে কি মেয়েটার কোনো সম্পর্ক আছে? মাথায় থাকা প্রশ্ন নিয়ে রক্তাক্ত লোকটির কাছে গিয়ে বললাম, কে আপনি? লোকটি বলল, আমি শুভ। আপনি কি ইভানা পার্কের মালিকের ম্যানেজার? লোকটি বলল, হ্যাঁ। আমাকে বাঁচান ভাই, আমি বাঁচতে চাই। আমি বললাম, তার আগে এটা বলুন, কেন এই দোলনায় যে বসে সেই মারা যায়? লোকটি বলল, ভাই আমি সব বলবো আপনাকে, প্লিজ আগে আমাকে একটু বাঁচান। লোকটার আকুতি আর সহ্য হচ্ছিল না। তাকে কোনো মতে কোলে তুলে বাইরে নিয়ে আসার জন্য রেডি হলাম। দরজার সামনে আসতেই খুব জোরে দরজাটা বন্ধ হয়ে গেল। আমি লোকটাকে সাইডে নামিয়ে দরজা কোনো মতেই খুলতে পারলাম না। তারপর কাচের জানালার একটা কাচ চেয়ার দিয়ে ভেঙে ম্যানেজারকে নিয়ে বের হলাম হসপিটালের উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ মেয়েটার অবয়ব আমার গলা টিপে ধরলো। আমি দুই হাত দিয়ে শুভকে ধরে আসি, আর এদিকে মেয়েটার ছায়াটা আমার গলা টিপে ধরে আসে। শ্বাস নিতে সমস্যা হওয়ার কারণে শুভকে নামিয়ে হাতটা ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেই পারছিলাম না। চোখের সামনে যেন সবকিছু ভেসে উঠল, বিশেষ করে ঋতুকে মনে পড়ছিল আমার। কিন্তু হঠাৎ করে আরেকটা ছায়া এসে মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ল। ছিটকে পড়ল মেয়েটা। গলা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার কাশির পরিমাণ বেড়ে গেল। আমাকে বলল, তুই চলে যা রাশেদ, তোরা এখান থেকে যা, আমি দেখছি ওটাকে। এই কথাগুলো ওই অবয়ব থেকে ভেসে আসলো। কণ্ঠটা অতি পরিচিত আমার মনে হচ্ছে। তাহলে কি সে আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে? কিন্তু এটা কিভাবে সম্ভব? একটা মৃত মানুষ আমাকে এত বছর পর এসে বাঁচাবে কেন? আমি লোকটাকে সাথে নিয়ে তার গেট থেকে বের হওয়ার সাথে সাথেই আমি চারদিকে খোঁজ করতে লাগলাম। বেশি সময় প্রশ্নটা আমার মুখে চাপিয়ে রাখতে পারলাম না, বলেই ফেললাম, ভাই বলেন না প্লিজ, ওই দোলনার সাথে আপনার আর ওই মেয়েটার সম্পর্ক কি? লোকটা কোনো কথা বলতে পারছিল না, শুধু গলা দিয়ে একটা শব্দ উচ্চারণ করলো, যেটা শুনতে অনেকটা বিক্রম শব্দের মতো লাগলো। কথাটি বলার পরেই লোকটির চোখ বড় বড় হয়ে গেল। মুহূর্তের মধ্যেই তার নাক, মুখ ও চোখ দিয়ে রক্ত পড়ার পরিমাণ বেড়ে গেল।
ছটফট করতে করতে ম্যানেজারের দেহ থেকে তার প্রাণটা বেরিয়ে গেল। সেই মুহূর্তে আমার কি করা উচিত ছিল তা আমি বুঝতে পারলাম না। আমার বিশ্বাসই হচ্ছিল না যে এক রাতের মধ্যে কিভাবে আমার জীবনে এত কিছু ঘটে গেল। কিন্তু আরও কিছু যে জানা বাকি ছিল তা আমি কোশ্চিনকালও ভাবতে পারিনি। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে মাটির দিকে ধরতে একটা অদ্ভুত জিনিস আমার চোখে বাঁধল। মনে হচ্ছিল ম্যানেজার মারা যাওয়ার আগে হাত দিয়ে একটা সাইন আঁকার চেষ্টা করছিল। সাইনটার আকারটা বি এর মতো। হ্যাঁ, এটা পরিষ্কার বি, কিন্তু এর মানে কি? আমি ওখানে আর এক মুহূর্ত থাকলাম না। ম্যানেজারের লাশটাকে ভিতর মতো রেখে আমি আমার পথে পা বাড়ালাম। আমি এক পা দুপা করে এগিয়ে যাওয়ার সাথে সাথে পিছন থেকে ঋতুর কণ্ঠে একটা ডাক ভেসে আসলো। আমি মনে মনে ভাবলাম, এখানে ঋতু আসবে কিভাবে? ঋতুর কণ্ঠে আমাকে পিছন থেকে ডেকে বলল, রাশেদ, আমাকে বাঁচাও, আমি আর পারছি না। আমি বললাম, হোয়াট? আমি ভুলক্রমে পিছনে তাকালাম, যেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি পিছন ফিরে তাকাতেই দেখলাম রাস্তার মাঝখানে একটা দোলনা, সেই দোলনাটার উপরে সেই মেয়েটা বসে আছে। আমি পিছন ফিরে তাকানোর সাথে সাথে এবার কান্নার আওয়াজ শুরু করলো। আমি ওখানে আর একটুও দাঁড়ালাম না, উল্টো পথে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে আমি একটা বাড়ির সামনে এসে পড়লাম। মনে হচ্ছে কেউ এখানে থাকে না। আমার পিছন থেকে তখনও সেই কান্না, হাসি এসব আসছে। আল্লাহর উপর ভরসা করে আমি সেই বাড়িতে ঢুকে গেলাম। মোবাইলের আলোতে লক্ষ্য করলাম বাড়ির ভেতরে একটা কবর। আমি জানতাম কবরস্থান একটা পবিত্র জায়গা, তাই কোনো চিন্তা ভাবনা না করে আমি সেই কবরের প্রাচীরে ঢুকে গেলাম। এখন শুধু চারপাশ দিয়ে ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে, কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কোনো কিছুই হচ্ছে না। আমার হুঁশ ফিরল সূর্যের আলো চোখে এসে লাগার পর। আমি তখনও সেই কবরের মধ্যে। কবর থেকে উঠে বাড়ির পথে হাঁটা ধরলাম। বাড়িটাকে আগে কখনো দেখিনি আমি। অনেক কষ্ট করে মেন রাস্তাটা খুঁজে বের করলাম। কিছু সময় পর বাড়িতে গিয়ে দেখি ঋতু এখনো কান্না করছে। আমাকে দেখার সাথে সাথে উঠে চলে আসলো আমার কাছে। আমার সারা শরীরের অবস্থা দেখে বলল, তুমি রাতে কোথায় ছিলে আর এই অবস্থা কেন তোমার? আমি বললাম, আমি রাতে কোথায় ছিলাম তা এখন না জেনে ভালো হবে আমার জন্য পানি তোলো, আমি গোসল করব। ঋতুকে অ্যাভয়েড করে আমি গোসলে গেলাম। গোসলে ঠান্ডা মাথায় ভাবতে লাগলাম, বিক্রম আর বি সাইনের মানে কি? গোসল শেষ করে আমি গার্ডের সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হলাম। প্রথমে পার্কে গিয়ে খোঁজ করলাম, তিনি পার্কে আসে নাই আজকে। পার্ক থেকে বাড়ির ঠিকানা নিয়ে তার বাড়িতে গেলাম, কিন্তু এ কি, এত ভিড় কেন তার বাড়িতে? ভিড়ের পাশ কাটিয়ে ভেতরে গিয়ে দেখলাম গার্ড চাচাকে মাটিতে শোয়ানো। কাহিনী কি জিজ্ঞাসা করতে একজন লোক বলল, রাতে কোথায় যেন গিয়েছিলেন তিনি। সারা রাত বাড়িতে না ফেরার কারণে খোঁজ করতে বের হলাম আমরা সবাই। কিছু পথ যাওয়ার পর একটা রাস্তার পাশে তার মৃতদেহ পড়ে আছে দেখতে পেলাম। আমি মনে মনে ভাবতে লাগলাম, তার মানে কি চাচাকে রাতে মেরে ফেলা হয়েছে? ও আল্লাহ, কেন এমনটা হলো তার সাথে? তার মেয়ের কান্না আমি সহ্য করতে পারলাম না, তাই চলে আসলাম সেখান থেকে। মাথাটা কাজ করছিল না আমার। বিক্রম আর বি সাইন নিয়ে ভাবতে লাগলাম। একজন বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, তিনি বিক্রম নামে কোনো কিছু শুনেছেন কিনা। তিনি অনেক ভেবেচিন্তে বললেন, ওইদিকে একটা বাড়ি ছিল, নাম বিক্রম বিলা। আমি বললাম, চাচা কোন দিকে বলতে পারবেন? চাচা বলল, কাটা বাগানের পাশ দিয়ে গিয়ে পাশের গ্রামটাই। আমি কখনো যাইনি বাবা। লোকটা আমায় ভাঙা ভাঙা গলায় উত্তর দিল। আমি আর দেরি না করে কাটাবনের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। আমি আশ্চর্য হলাম এটা ভেবে যে আমি রাতে যেই বাড়িতে ছিলাম এখন আমি আবার সেই বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই সেই বিক্রম বিলা? কিন্তু এই বাড়িটা তো অনেক পুরনো, পরিত্যক্ত বাড়ি, প্রায় 40 বছর ধরে কেউ আসে না মনে হয়। দেখতেই কেমন জানি ভুতুড়ে লাগে। কিন্তু এর সাথে বি সাইনের কি যোগসূত্র আছে? আমাকে আগে এর রহস্য বের করতে হবে, তা না হলে আমি কিছুই বের করতে পারবো না। আর রহস্য বের করতে হলে আমাকে ম্যানেজার শুভের বাসায় যেতে হবে। তার বাড়িতে কোনো না কোনো প্রমাণ অবশ্যই পাওয়া যাবে। ম্যানেজার শুভের বাড়িতে গিয়ে দেখি সকাল সকাল পুলিশ এসে সিল লাগিয়ে দিয়ে গেছে, জনসাধারণ প্রবেশ নিষেধ। দুজন পুলিশ পাহারায় আছে সামনের দিকটায়। আমি পিছন দিয়ে লুকিয়ে ভিতরে ঢুকে গেলাম। ঘরের ভেতর গিয়ে দেখি সেই রাতের মতোই সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা। একটা আলমারি দেখে আমি সেটার দিকে এগিয়ে গেলাম। আলমারির ড্রয়ার খুলতেই সেখানে একটা পাতা পেলাম। ভাগ্য ভালো, সেটা পার্কের সবকিছুর হিসাব লেখা আছে, কোন জিনিস কোথা থেকে আনা হয়েছে এবং তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে। পর্যায়ক্রমে খুঁজতে গিয়ে পার্কের দোলনার নাম চোখে আটকে গেল। ঠিকানা ছিল বিক্রমবিলা, খোকসা। এবার আমি পুরোপুরি শিওর হলাম এই দোলনা বিক্রমবিলা থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু কোন দিক দিয়ে যাব আমি? দিনের বেলাতেই আমি ম্যানেজারের একটা রুম থেকে দোলনার ক্যাচ ক্যাচ শব্দ শুনলাম। রুমটার দিকে আগানোর সাহস হলো না আমার। আমি পিছনের দরজা দিয়ে আবারও বের হয়ে চলে আসলাম। আমি আবারও সেই পুরনো বাড়িতে চলে গেলাম। এবার ম্যানেজারের দেওয়া বি সাইনের মানে খুঁজতে লাগলাম। আমি যেদিকটা থেকে এসেছি তার পাশ দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে। আমি অনেক ভাবার পর বুঝতে পারলাম যে বি সাইনের রূপ এটাই। ভালো করে খেয়াল করতেই বোঝা যাচ্ছে এটাই বি। আমি সেদিকটায় পা বাড়ালাম। রাস্তাটা গভীর জঙ্গলের মধ্য দিয়ে গেছে, একদম গা শীতল করা পরিবেশ। আমি আস্তে আস্তে পা ফেলতে লাগলাম। মনে হচ্ছে প্রায় 10 থেকে 12 বছর এদিকে কেউ আসে নাই। হঠাৎ করে চারদিক অন্ধকার হয়ে গেল। আমি থমকে দাঁড়ালাম। এই অন্ধকার হওয়া কোনো অশনিয় সংকেত নয় তো? হ্যাঁ, যা ভেবেছিলাম তাই হলো। রাস্তার মাঝখানে এ তো সেই দোলনার মেয়েটা। আমাকে তো সামনে এগোতেই হবে, কিন্তু কিভাবে যাব? মেয়েটা যে আমার সামনে সেই দোলনা নিয়ে বসে আছে। আমি তাকে দেখে দু পা পিছিয়ে গেলাম। একটা বাতাস এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। বাতাসে একটা বিশাল বড় গাছ ভেঙে পড়লো আমার সোজাসুজি। কোনো মতে সেটা থেকে বাঁচলাম। আমার জীবন মনে হয় আজই শেষ হয়ে যাবে। নিজের কাছে নিজেকে প্রশ্ন করলাম, ভয় পেও না রাশেদ, তুমি জঙ্গলের ভেতর দিয়ে দৌড় দাও, আমি আছি তোমার সাথে। সেই কণ্ঠটার সাহস পেয়ে আমি জোরে দৌড় দিলাম। পিছনে এক প্রকার ঝড় উঠে গেল, তবুও আমি পেছনে ফিরে তাকালাম না। একটা সময় আমি একটা বাড়ি দেখতে পেলাম। হ্যাঁ, এটা সেই বাড়ি, বড় বড় হরফে লেখা বিক্রম বিলা। বাড়ির বিশাল বড় ফাটক, চারদিকে প্রাচীর, দুই পাল্লার একটা বিশাল বড় গেট, যাতে ঝুলছে বড় একটা তালা। দেয়ালটা কোনো মতে টপকে ভেতরে ঢুকলাম।
নিস্তব্ধ পরিবেশ, শান্ত বাড়ি। এক পা দুপা করে যখন ভেতরে প্রবেশ করলাম তখন মনে হলো ভেতরে কেউ কথা বলছে, কিন্তু কে কথা বলছে এটা দেখার জন্য তাড়াতাড়ি ভেতরে ঢুকলাম, কিন্তু কেউ নেই। অজানা ভয় আর আতঙ্ক আমাকে ভাবিয়ে তুলল আমি এই বাড়িতে একা। কিছুক্ষণের মধ্যে কয়েকজন মানুষের কথার পরিমাণ বেড়ে গেল, কিন্তু কে কোথা থেকে কথা বলছে তা আমি ধরতে পারছি না। বাড়ির ভিতরের উপরের বিশাল লাইটটা হঠাৎ করে ভেঙে পড়ল। সারা রুমে কাচ ভর্তি হয়ে গেল। এবার একটা পুরুষ কণ্ঠে বলে উঠল, তোর মৃত্যু এখনো হয়নি? এই কথাটা শুনে এবার আমি ভয় পেয়ে গেলাম, কারণ পরিচিত কণ্ঠ বললেও একটা কথা ছিল, কিন্তু এই অপরিচিত কণ্ঠটার মালিক কে? আমি বললাম, কে কে আপনি? সেই লোকটা আবারও বলে উঠল, আমি এই বাড়ির মালিক, 40 বছর ধরে এই বাড়িতে আছি আমি। তখনই আমার মাথায় একটা বুদ্ধি খেললো, ইনি তো কোনো কিছু জিজ্ঞাসা না করতেই বলে দিচ্ছে, তাহলে ওনাকে দোলনার কথা জিজ্ঞাসা করলে কেমন হয়? আমি বললাম, আচ্ছা, এই বাড়ির সাথে কি কোনো দোলনার সম্পর্ক আছে? লোকটা বলল, এই দোলনার জন্যই তো সবার মৃত্যু হচ্ছে, কিছুক্ষণ পর তোরও মৃত্যু হবে। কথাটা বলেই লোকটা হেসে উঠল। আমি বললাম, কিন্তু কেন এই দোলনাটা অভিশপ্ত? লোকটা বলল, আজ থেকে কয়েক বছর আগেও আমাদের এই বাড়িটা ভালো ছিল, সুখে ছিলাম আমি, আমার মেয়ে ও আমার স্ত্রী, কিন্তু একটা ঝড় আমাদের সবাইকে শেষ করে দিছে। আমি বললাম, কি সেই ঝড়? লোকটা বলল, একদিন এই এলাকায় একজন লোক ঘুরতে আসলো। রাতে বাড়িতে ফিরতে না পেরে সে আমাদের বাড়িতে উঠে। আমার মেয়ে তখন বাইরে দোলনায় বসেছিল। লোকটার চোখে সে আটকে যায়। সে আমার মেয়ের দিকে কিছুক্ষণ এক নাগাল তাকিয়ে থাকে। এরপর সেদিকটা এগিয়ে গিয়ে বলে, এটা খুব সুন্দর। প্রথমে ভেবেছিলাম আমার মেয়েকে বলেছে, কিন্তু পরে দেখি না, সে আমাদের তৈরি রূপার দোলনাটিকে এই কথাটা বলেছে। সে কিভাবে দূর থেকে বুঝলো এটা রূপার তৈরি দোলনা, এটা আজও অজানা আমাদের কাছে। তারপর লোকটা আমার কাছে এসে দোলনাটা কেনার জন্য বলে, কিন্তু এর মাঝে বাধা হয়ে দাঁড়ায় 18-তে পা দেওয়া আমার মেয়ে। ও দোলনাটাতে কাউকে বসতে পর্যন্ত দিত না। সেই জায়গায় ম্যানেজার দোলনা নিতে চায়। আমরা সবাই এটা দিতে অস্বীকৃতি জানাই। এতে ম্যানেজার রেগে গিয়ে একদল সন্ত্রাসী ভাড়া করে আনে। আমার মেয়েটাকে দোলনার উপরে পিটিয়ে হত্যা করে। আমাদের দুজনকেও পিটিয়ে হত্যা করে। সেই দিন আমরা তিনজনেই অনেক আহাজারি করেছিলাম, কিন্তু কেউ আমাদের বাঁচাতে আসেনি। মেয়েটা মৃত্যুর সময় অভিশাপ দিয়ে গিয়েছিল, এই দোলনা যতদিন থাকবে এতে যেই বসবে তাকে হত্যা করা হবে। আমি বললাম, কিন্তু ম্যানেজার এই দোলনা নিয়ে গিয়ে বসতে নিষেধ করেছে কেন? রূপার দোলনা দেখার জন্য কি পার্কে বেশি লোক আসতো? তখনই ওই আত্মাটা বলে উঠল, এটা ও জেনে শুনেই করেছে, তুমি সেই ভুলটাই করেছ যা সবাই করে, তোমাকেও মরতে হবে। বলেই একটা অদ্ভুত রকমের হাসি দিল। হঠাৎ করে ডান দিকের জানালা ভেঙে কিছু একটা রুমে প্রবেশ করলো। এবার আমি আমার সামনে স্পষ্ট তিনটা মানুষের অবয়ব দেখতে পেলাম। তারা সবাই আমার দিকে এগিয়ে আসতে লাগলো।
সেই সময় আবারও আমার পিছন থেকে সেই কণ্ঠটা ভেসে আসলো, আমি আছি রাশেদ তোমার সাথে। অপরিচিত কণ্ঠ পেয়ে পিছনে তাকিয়ে আমি যা দেখলাম তাতে আমি অনেকটাই অবাক হলাম। আমার ছোট মা আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমার ছোট কাকার বউ, যিনি আমাকে খুব ভালোবাসতেন। আমি যখন ছোট ছিলাম তখন সে মারা যায়। মারা যাওয়ার আগে আমার হাত ধরে বলে গিয়েছিলেন, তোর ছোট মা তোর পাশে থাকবে সব সময়। আমি বললাম, ছোট মা তুমি? তো গাইজ, আজকের পর্বটা এখানেই এন্ড করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। আর গল্পের কোন পার্টটা বেশি তোমাদের কাছে ভালো লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গল্পের নেক্সট পার্ট চাও কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।